আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে। ভিউয়ার্স দেখাবো স্বপ্নের সাজ থেকে এমন সুন্দর সুন্দর রেগুলার বেড়াতে যাওয়ার জন্য আপনার চেইন, আংটি, স্পেশালি লকেট চেইনগুলো থাকবে। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নাম্বারটা হচ্ছে 7576, লিফটের 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিউয়ার্স দেখেন আবারও কিন্তু সেই ভাইরাল সেটটা নিয়ে এলাম। কাটাইয়ের মধ্যে সুই সুতা প্লাস হচ্ছে আপনার এরকম একটা গোল্ড প্লেট চেইন পেয়ে যাচ্ছেন। একদমই কিন্তু কালার গ্যারান্টি থাকবে, অরিজিনাল গোল্ড প্লেট, খুব সুন্দর রুবি স্টোন করা আছে, একটা লং চেইন পেয়ে যাবেন এটার সাথে। হ্যাঁ, সো এই সেটটার পুরো প্রাইস হচ্ছে টোটাল 1300 টাকা।
1300 টাকা।
যার ভালো লাগবে নিয়ে নেবেন, একদম গোল্ড প্লেট জিনিস কিন্তু। ফার্স্ট এখন দেখাই চমৎকার এই সুন্দর আপনার হচ্ছে বল চেইনটা। এটা একটু লং, আপনারা চাইলে শর্ট করেও পরতে পারবেন, লং করেও পরতে পারবেন। এটা জাস্ট লুকটা একটু দেখেন, দেখেন ভিউয়ার্স, দেখেছেন এটা কতটা প্রিমিয়াম লুকের। দেখেন একদম স্টোন করা বলগুলো দেখেন। এইটা কিন্তু কালার গ্যারান্টি একটা হচ্ছে লং চেইন, সাথে এরকম প্রিটি কানের দুল পাচ্ছেন। কানের দুলটা ডাবল লেয়ারে এই যে এরকম বল বল করা আছে, ঠিক আছে। কানের দুলটা ডাবল লেয়ারে এরকম বল বল করা আছে। যার ভালো লাগবে নিয়ে নেবেন। টোটাল এটা লুকটা দেখাই। এটার প্রাইস থাকছে আপু 850, কালার কিন্তু গ্যারান্টি থাকছে।
850।
এখন যেটা দেখাবো দেখেন এটার কত সুন্দর প্রিটি ইয়াররিংস, দেখেন একদমই ইউনিক কালেকশন। এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, আপনি যখন পারচেস করবেন আপনি কিন্তু একাই পরছেন এগুলো। এই যে দেখেন খুবই সুন্দর দেখতে। এটার সাথে
এটার প্রাইস আগে 650 টাকা ছিল, এখন 500 টাকা দিয়ে দিচ্ছি। এক দুই পিস করে আসতে দেখে আজকের ভিডিওতে লাস্ট, আর আসবে না।
আচ্ছা আচ্ছা 500 টাকা তাই না?
জি,
এক দুই পিস করে আছে এই জন্যই কিন্তু দিয়ে দিচ্ছে।
চেনটা থাকবে 24 ইঞ্চি, কানের দুল, লকেট সহ 500 টাকা।
আচ্ছা, চেইনটা 24 ইঞ্চি একটা গোল্ড প্লেট চেইন পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন, প্লাস লকেট পাচ্ছেন। অনলি 500 টাকা এটা পেয়ে যাবেন টোটালটা। ফিয়ার্স এইটা যে কি সুন্দর দেখেন, এই জিনিসটা কিন্তু আপনি রেগুলার বাসায় পরতে পারবেন, প্লাস হচ্ছে অফিস ভার্সিটি যারা স্টুডেন্ট আছেন সিম্পল এরকম একটা কানের দুল একটা চেইন পরে কিন্তু অফিস ভার্সিটি সব জায়গায় যেতে পারছেন, প্লাস বাসায়ও পড়তে পারছেন এবং বেড়াতেও যেতে পারছেন। খুবই প্রিটি একটা কানে কালেকশন। এই বল কানের দুল, বল লকেট এবং চেইন, গোল্ড প্লেট সব প্রাইস থাকছে 750। এখন একটা সুন্দর চেইন দেখাই। এই চেইনটা যে কত প্রিটি জাস্ট দেখেন। এগুলো আপনারা পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। ইস্টার্ন মল্লিকায় এসে নিতে পারবেন অথবা হচ্ছে চাইলে অনলাইনেও পারচেস করতে পারছেন। এটার প্রাইস থাকছে অনলি 400 টাকা। ফিয়ার্স এই চেনটার কথা কি বলবো, এইটাকে কিন্তু টার্কিশ চেইন বলা হয়। এই যে দেখেন স্টোন প্লাস হচ্ছে গোল্ডের দারুণ একটা কম্বিনেশনে এখানে বল করা আছে। খুবই খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর। দেখেন এই চেনটার দাম থাকছে 350।
350।
এটা দেখেন একটা ইয়াররিংস আছে একটু ঝুলের মধ্যে, চাইলে আপনারা এই চেনটার সাথেও পেয়ার আপ করতে পারেন বা নর্মালি শুধু সিঙ্গেলও নিতে পারেন। এই চেনটার দুলটার প্রাইস থাকছে 300 টাকা জোড়া।
দুলটার প্রাইস থাকবে 300 টাকা জোড়া।
এখন একটা এক্সক্লুসিভ জিনিস দেখাই। আমার তো এটা প্রচুর পরিমাণে ভালো লাগে, কারণ এটা আমি কাছ থেকে দেখছি অনেক বেশি সুন্দর। যারা স্টোনের সাথে গোল্ডের কম্বিনেশনে কিছু পরতে চান এবং একটু ইউনিক লুক দিতে চান নিজেকে, আপনারা এই চেনটা নিয়ে নিতে পারেন। এটাও একটা টার্কিশ চেইন, টার্কিশ ডিজাইনের। এটা লংটা মোটামুটি 24-এর মতো হবে, তাই না? 22-24-এর মতো, 24 হবে।
24 হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার চেইনটা, সাথে একটা ব্রেসলেটও নিতে পারবেন ম্যাচিং করে ব্রেসলেটটা।
আর সাথে ব্যাসলাইট পাবে। ফুল সেটটার প্রাইস হলো 750 টাকা।
আচ্ছা, ফুল সেটের দাম হবে 750 টাকা।
750।
এখন কিন্তু আরও একটা এক্সক্লুসিভ জিনিস দেখাবো। এটা একদম স্টুডেন্ট বাজেটে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এটা নিতে পারেন, ঠিক আছে? স্টুডেন্ট বাজেটে আমি একটু হাতে নিয়ে দেখাই। এটা হচ্ছে একটা চেইন লকেট, চেইন লকেট, ওকে। এটা হচ্ছে একটা চেইন লকেট, পাচ্ছেন একটা ফিঙ্গার রিং, খুবই প্রিটি দেখতে। পাচ্ছেন হচ্ছে এই ইয়াররিংসটা, দেখেন এই ইয়াররিংসটা, এবং খুব প্রিটি একটা ব্রেসলেট আছে। এইটা কিন্তু টোটাল একটা সেট, কানে, গলায়, হাতে ব্রেসলেট, ফিঙ্গার রিং, প্রাইস থাকছে টোটাল এটা 450।
750।
অবিশ্বাস্য একটা প্রাইজে পাচ্ছে। সেম জিনিসের কিন্তু আরেকটা কালার আছে, ওটা ছিল গোল্ডের মধ্যে গোল্ড, এটা হচ্ছে গোল্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সেম প্রাইস থাকছে 450।
50।
ফিয়ার্স এইটা দেখেন, এইটা যে কত প্রিমিয়াম লুকের একটা কালেকশন। এইটা গলায় পরলে মনে হবে নিশ্চয়ই হচ্ছে দুবাই অথবা সৌদি থেকে আনা হয়েছে। জাস্ট এটার ফিনিশিংটা দেখেন, এটা যে কি সুন্দর একটা গোল্ডের লুক দিচ্ছে দেখেন। টোটাল এটা খুবই প্রিটি একটা হাই কোয়ালিটির একটা gold plate collection, colour guarantee থাকছে। এই সেটটার দাম থাকছে মাত্র 1000 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই চেনটা দেখেন ফিয়ার্স, এই চেনটা যে কত সুন্দর এবং এটা পরে যে কত আরাম পাবেন। আমার মনে হয় কি এই চেনটা রাফ ইউজের জন্য নিতে পারেন, because এইটার ধরলে খুবই একটা আরাম আরাম ফিল হয়। দেখেন যখন ঘুমাবেন একদমই গায়ে বিঁধবে না, কিচ্ছু হবে না, চেনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, প্যাচ লাগার সম্ভাবনা নেই। এটার প্রাইস থাকছে 350 টাকা।
350।
ওই যে আমরা কিছুক্ষণ আগে একটা দেখালাম না হোয়াইটের মধ্যে, সেটারই আরেকটা কালার, এক পিস করে আছে, সেই জন্য অফারে যাচ্ছে মাত্র 500 টাকায় কানের দুল, লকেট এবং চেন, গোল্ড প্লেট।
এক পিস করে প্রত্যেকটা ডিজাইন আছে। 500 টাকা।
এটা একটা চেনটা সেম থাকছে গোল্ড প্লেটের মধ্যে। এটা হচ্ছে কালার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন প্রাইস থাকছে মাত্র 500। ও আচ্ছা, আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে। দেখেন এটার লকেটটা এত প্রিটি, সাথে কিন্তু গোল্ড প্লেট চেন পাচ্ছেন, 500 টাকায় পাচ্ছেন টোটাল। তখন যেটার সাথে লকেট কম্বো করে দেখিয়েছি সেই চেনটাই তো, তাই না আপু?
জি।
ওইটারই আপনারা চাইলে সিঙ্গেল এরকম চেন নিতে পারেন, কালার গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকছে 250 টাকা অনলি।
250।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। বল কানের দুল, এই যে দেখেন ball chain with locket, price থাকছে মাত্র 750 টাকা।
750।
এটা হচ্ছে কানের দুল, আপনার হচ্ছে ফিশ লকেট চেইন, 24 ইঞ্চি চেইন।
24 ইঞ্চি চেন।
এটা 650 ছিল, এক পিস আছে, এই জন্য আজকে 500 টাকায় দিচ্ছে, ডিসকাউন্ট প্রাইস 500 টাকা।
500 টাকা, 500 টাকায় দেওয়া হয়েছে।
এখন আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে আপুদের মোস্ট ভাইরাল, একদমই হচ্ছে কি বলবো খুবই ডিমান্ডের একটা কালেকশন। এইটাও কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনাদের গোল্ড পেড করা। হ্যাঁ, এটা লাভ শেপের মধ্যে থাকছে, কানের দুল, ব্রেসলেট। এটা হচ্ছে একটা টোটাল সেট, এটার প্রাইস থাকছে 1000 টাকা। টোটাল এই সেটটা 1000 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এইটা আবার হচ্ছে কোয়ালিটিটা সেম, ওইটা লাভ শেপ ছিল, এটা হচ্ছে আপনার সার্কেল শেপ, ঠিক আছে, রাউন্ড শেপের মধ্যে থাকছে। প্রাইস কিন্তু সেম থাকছে, তাই না?
1000 টাকা।
1000 টাকা করে। ফার্স্ট এখন যেই লকেটগুলো দেখাবো প্রত্যেকটা অনলি 200 করে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
লাস্ট অফার।
যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদম ইউনিক ইউনিক কালেকশন। এটাও একটা লকেট, বল লকেট, দাম থাকবে 200 টাকা, যেটা নেবেন।
এক দুই পিস করে আছে 200 করে।
এক দুই দুই পিস করেই আছে, যে দেখেন ডায়মন্ড কাটের মধ্যে মাত্র 200 করে থাকছে এগুলো প্রাইস। এই দেখেন একটা সুন্দর একটা প্রিটি লাভ শেপের মধ্যে আছে। এই দেখেন এটাও চমৎকার একটা হচ্ছে লকেট প্রজাপতি, এটা হচ্ছে মেবি ফোরিং ডিজাইনের মধ্যে থাকছে। হ্যাঁ, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেল। এটা হচ্ছে আবার আরেকটা লাভ শেপের মধ্যে, এটা আবার টু টোনের মধ্যে থাকছে। এটা লাভের মধ্যে সলিড কালারের মধ্যে থাকছে। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যার ভালো লাগবে। দেখেন এটাও দেখিয়েছি, এটা হচ্ছে আরেকটা ড্রপ ডিজাইনের মধ্যে থাকছে, দেখেছেন ওয়াটার ড্রপের মতো ডিজাইনটা, প্রাইস থাকছে 200 টাকা, যেটা নেবেন। এটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কয়েন ডিজাইনের মধ্যে একটা সুন্দর নেকলেস, এটার প্রাইস থাকছে 350। এটা যে কত সুন্দর একটা চেইন দেখেন, এটা বল দিয়ে বল দিয়ে চেন।
আজকে যারা নিবে এদের জন্য 300 বলে দেবেন একদম।
আজকে এটা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। কাছ থেকে দেখাই, দেখেন এটা হচ্ছে পায়েল, পায়েলের দাম থাকছে 250।
ফাইল 200।
এটা দেখেন এরকম বলের মধ্যে ফুল ঝুলানো, দাম থাকছে 250। এটা দেখেন, এটাও থাকছে 350 টাকা।
50 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার দেখেন, এটাও 350 হবে, মোটা গোল্ড প্লেট।
এটা 350 আপা চেন। এটা কানের দুলটাও 350,
এই কানের দুলটাও 350 থাক। এটা লং একটা চেইন, বড় চেইন, গোল্ড প্লেট 250।
26 সাইজ,
আচ্ছা, দুই জোড়া আছে 26 সাইজ, 250 করে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
250 টাকা করে লাস্ট দুই পিস। 300 টাকা, জেনি ব্যাগটাই আছে।
এটা হবে 300 টাকা ব্রেসলেট, একটাই আছে, সেল করার পর একটাই আছে। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 75-76 লিফটের 4, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।